আসসালামু আলাইকুম। স্বাগতম দর্শক আরেকবার জামালস ভয়েসে। দর্শক, সরকার আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার বিভিন্ন ধরনের কৌশল নিয়ে হাঁটছে। তারই সেই কৌশলের অংশ হিসেবে সারা দেশে সবগুলো বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে, স্কুল, কলেজ, পরীক্ষা সবকিছু স্থগিত করে দেওয়া হয়েছে। তাদের যতটি কৌশল আছে, পুলিশ আছে তার মধ্যে, ছাত্র সংগঠনগুলো যাতে জড়ো হতে না পারে, শিক্ষার্থীরা যাতে জড়ো হতে না পারে, সেই জন্য বিশ্ববিদ্যালয় কলেজগুলো সব বন্ধ করা। তারা দুইটা পথ নিয়েই এগুচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, সরকারের এই কৌশল, আন্দোলনকে ভিন্ন খাতে দেওয়া কিংবা আন্দোলনকে নস্যাৎ করা কতটুকু সফলকাম হতে পারে, আমরা এটা একটু খুঁজি। সরকার যেভাবে দমন পীড়ন চালিয়েছে, এখন আমি যখন কথা বলছি তার 24 ঘন্টা আগেও ক্যাম্পাস ছিল মূলত ছাত্রলীগের সন্ত্রাসীদের দখলে। হলে হলে ছিল অস্ত্রের ঝনঝনানি, পুলিশ, বিজিবি, এমনকি নিয়োগ করা হয়েছিল বিজিবিকেও, তাদের পাহারায় তারা হলে ছিলেন বহাল তবিয়তে। কিন্তু সাধারণ শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে তারা হল ছেড়ে পালিয়েছেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন, সরকার সবই যেহেতু একই সূত্রে গাঁথা, তারা একত্রিত হয়ে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনকে কাজে লাগিয়ে তারা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে দিয়েছেন, করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়েও। আমি গতকাল রাত্রে একটি ভিডিও করছিলাম দর্শক, আমি সেখানে বলছিলাম যে সরকার এই ধরনের একটা পদক্ষেপ তারা নিতে পারে এবং সেটাই তারা করেছে। এখন আজকে সাধারণ শিক্ষার্থীরা তাদের গায়েবানা জানাজার কর্মসূচি ছিল। আমি যখন কথা বলছি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুহুর্মুহু গুলি হচ্ছে, টিয়ার গ্যাস শেল ছোড়া হচ্ছে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত শিক্ষার্থীরা সেখান থেকে চলে এসেছে। তবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে একই রকম কার্যক্রম চলছে এবং হলগুলো খালি করার চেষ্টা করছে আইন প্রয়োগকারী সংস্থা। এখন আমি কয়েকটা জায়গায় ছবি দেখলাম যে সাধারণ শিক্ষার্থীরা গিয়ে ছাত্রলীগের দখলকৃত হল থেকে বা রুম থেকে অস্ত্র উদ্ধার করেছে এবং পত্রিকায় তারা সেই অস্ত্রগুলো সাজিয়ে ছবি দিচ্ছে। অবস্থা দৃষ্টিতে আমার কাছে যেটা মনে হয়েছে, র‍্যাব বা পুলিশ অনেক সময় অস্ত্র উদ্ধার করে সাংবাদিকদের কাছে প্রদর্শন করে যে কি কি অস্ত্র তারা উদ্ধার করেছে অস্ত্রধারী, সন্ত্রাসী কিংবা চিহ্নিত দাগি খুনিদের কাছ থেকে। এই অস্ত্রগুলা প্রদর্শন করে সাংবাদিকদের ছবি তুলে মিডিয়ায় দেখানোর জন্য। ঠিক এইভাবে ছাত্ররাও দেখলাম সেটা করছে যে বিভিন্ন হল থেকে অস্ত্র উদ্ধার করেছে ছাত্রলীগের ব্যবহৃত অস্ত্রগুলো, আগ্নেয়াস্ত্র, দা, কিরিচ, হকি স্টিক সহ আরো অনেক কিছু।
এখন ছাত্রলীগ ক্যাম্পাস থেকে আগেই চলে গেছে। আপনারা জানেন, গতকালকে ভোর রাতেই মোটামুটি ছাত্রলীগ পুরো ক্যাম্পাস ছেড়ে দিয়েছে দেশের সব কয়টি বিশ্ববিদ্যালয়ে। অনেকেই বলছেন এটি ছাত্রলীগের প্রস্থান এবং তাদের রাজনীতির প্রস্থান ক্যাম্পাস থেকে, অন্তত একচ্ছত্র দখলদারিত্বের রাজনীতির প্রস্থান। তবে আজকে যখন পুলিশ গিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকেও বের করে দিল, মনে রাখবেন যে কোনো সময় হয়তোবা পরিবেশ পরিস্থিতি আবার যখন স্বাভাবিক হবে, পুলিশ কি করতে পারে, এই সন্ত্রাসীদেরকে আবার হলে এনে তুলে দিতে পারে এবং পুলিশ এসকর্টেই ওই ছাত্রলীগের সন্ত্রাসীরাই কিন্তু ওই জায়গায় থাকতে পারেন, আমি ধারণা করছি দর্শক। এটা গেল একটা কথা। দ্বিতীয়ত হচ্ছে, পুলিশকে ইতিমধ্যেই মাঠে নামানো হয়েছে। গভীর রাতে বিএনপির অফিসে গিয়ে তারা রেড দিয়েছে। তারা নাকি সেখানে অস্ত্র পেয়েছে। কোনো বোকাও এটা বিশ্বাস করবে না যে একটা পার্টি তার অফিসে অস্ত্র রাখবে। তার মানে তারা তাদের পরিকল্পনা মাফিকই এগুচ্ছেন। ক্যাম্পাস থেকে বের করে দিয়েছেন। এমনকি সবচেয়ে আশ্চর্যজনক হলেও সত্য যে গায়েবানা জানাজা করতেও বাধা দেওয়া হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে তারা যেখানে চেয়েছে সেখানে দেয়নি, পরে তারা উপাচার্যের বাসভবনের সামনে সেখানে করেছে। আমি একটু আগে দেখলাম পত্রিকায় সিলেটেও গায়েবানা জানাজা করতে বাধা দেওয়া হয়েছে। সেখানে সিলেটের স্থানীয় ছাত্রদল যুবদলের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। তবে সিলেটের শাহজালাল বিশ্ববিদ্যালয়ে আমরা জেনেছি যে গতকাল রাত্রেবেলায় ছাত্রলীগ সম্পূর্ণরূপে হল খালি করে ছেড়ে তারা চলে গেছে। দেখুন, এই সকল হল খালি করে চলে যাওয়া বা দখলে রাখা, এটার কোনোটারই পক্ষে আমি ব্যক্তিগতভাবে নই। আমার কথা হচ্ছে সহাবস্থান থাকবে এবং সেই সহাবস্থানের মাধ্যমেই রাজনীতির সৌন্দর্য বৃদ্ধি পাবে। কিন্তু ছাত্রলীগ গত 15 বছর থেকে যেটা করেছে, এককভাবে ক্যাম্পাস দখল করার কারণে সাধারণ ছাত্রছাত্রীদের যে ক্ষোভ, তারা সেটা হয়তো করেছে। পরিস্থিতি স্বাভাবিক হলে নিশ্চয়ই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যথাযথ উদ্যোগ নেবেন। এবং এখানে একটা জিনিস মনে রাখতে হবে, আমি একটু আগে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে ভাষ্য, সেটা মনে হচ্ছে তারা সরকারের সাথে যোগসাজশে এক হয়েই কিন্তু কাজ করছে, কারণ এই প্রশাসন তো এই সরকারেরই অংশ। তবে আন্দোলনের সাথে যতই চেষ্টা করা হোক না কেন, আজকে আমি দেখলাম, আমি যখন কথা বলছি দর্শক, তার ঠিক 10 মিনিট পরে প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেবেন, এই ধরনের একটি সংবাদ আমি দেখলাম। অর্থাৎ এখন যখন আমার এই ভিডিওটা শেষ হবে তার ঠিক 10 মিনিট পরেই হয়তো তার ভাষণটা শুরু হবে। আমরা সেই ভাষণটা অবজার্ভ করব, তারপরে আমরা তার ভাষণ নিয়ে কথা বলবো। দেখা যাক তিনি সেই ভাষণে কি বলেন। তবে শুধু আপনাদের এইটুকুই বলতে পারি দর্শক, যারা ভাবছেন যে এটা নিছকই কোটা আন্দোলন, তারা বোধহয় ভুল করছেন। এটি কোটা আন্দোলন নয়। এই কোটা আন্দোলনের সাথে দীর্ঘ 15 বছরের মানুষের ক্ষোভ, ঘৃণা, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, অনাচার, অবিচার, ব্যভিচার সহ্য করতে করতে তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে।
তাই তারা এখন প্রতিরোধ করা শুরু করেছে। এই কোটা আন্দোলনই যে প্রকারান্তরে স্বৈর শাসনের বিদায়, গণতন্ত্র নিশ্চিত করা, অন্তত যে দেশে মানুষ ভোট দিতে পারে না সে দেশে আবার কিসের গণতন্ত্র, সে দেশে আবার কিসের মুক্তিযুদ্ধের চেতনা? মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। চাকরির অধিকার যেমন নিশ্চিত হবে, ভোটের অধিকার নিশ্চিত করতে হলে অবশ্যই সেই আন্দোলনকে ঈপ্সিত লক্ষ্যে না পৌঁছা পর্যন্ত এবং এই দেশ বিক্রির যে একের পর এক চুক্তিগুলো হচ্ছে, করিডোর দিয়ে দেওয়া হচ্ছে, এমনকি আদালত রায় দিচ্ছে সীমান্ত থেকে 10 কিলোমিটার পর্যন্ত জায়গা খালি করতে হবে, অর্থাৎ তারা একের পর এক এই অপরাধগুলো করে তারা এক ধরনের বেপরোয়া হয়ে উঠেছেন। তবে এই আন্দোলনের সবচেয়ে বড় যে মেসেজটা দিতে পেরেছে এই ছাত্র সমাজ, আমি স্যালুট জানাই সেই ছাত্র সমাজকে যে মেসেজটা দিয়েছে এই সরকারকে যে তোমরা কিন্তু চিরস্থায়ী নও, তোমাদের ক্ষমতা আছে, সেই ক্ষমতা অসীম নয়। সাধারণ ছাত্রছাত্রীদের প্রতিরোধের মুখে তোমাদের এই মসনদ আর ক্ষমতা তছনছ হয়ে যেতে বাধ্য। গণতন্ত্রমনা মানুষের উচ্চকিত স্লোগানের কাছে, উচ্চ উচ্চ কণ্ঠে প্রতিরোধের কাছে তোমাদের সেই মসনদ খান খান হয়ে যাবে। এই মেসেজটা অন্ততপক্ষে দিতে পেরেছে, কারণ মানুষের মধ্যে এক ধরনের কনসেপ্ট সৃষ্টি হয়ে গেছিল যে এই স্বৈরাচারকে আর ক্ষমতার থেকে সরানো যাবে না। ইনশাল্লাহ এই কোটার বিজয় হওয়ার মাধ্যমে যদি প্রধানমন্ত্রী এই ধরনের কোনো কথা বলেন যে আদালত, কোনো আদালত হবে না, যে এটা নির্বাহী বিভাগের কাজ, this is not the function of the court, এটি নির্বাহী বিভাগ নির্ধারণ করবে কত পার্সেন্ট কোটা থাকবে বা না থাকবে। তারা কিন্তু বাতিলের কথা বলছে না, বলছে একটি যৌক্তিক পর্যায়ে আপনি নিয়ে আসেন। তবে মনে রাখবেন, এই বিজয়ের মধ্য দিয়ে আমাদের দুইটা জিনিস হবে। এক, কোটার বিজয় হবে, জানি না প্রধানমন্ত্রী কি বলবেন, 10 মিনিট পরে তার যে ভাষণটা শুরু হবে। এক। দ্বিতীয়ত হচ্ছে এইটার মধ্য দিয়ে যে স্পষ্ট বৃহৎ আঙ্গিকে যে মেসেজটা দেওয়ার চেষ্টা করা হবে সরকারকে, yes, this is the time to leave the power, it is the time to say goodbye Sheikh Hasina. আর সেই মেসেজটা এই ছাত্র সমাজ দিতে পেরেছে। অন্তত 24 ঘন্টা আগেও এ ধরনের নিশ্চয়তা ছিল না। এখন তারা যে অবস্থানে আছে, আমি মনে করি দেশের সকল ছাত্র সংগঠন, জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র ইউনিয়ন, জাসদ ছাত্রলীগ সহ সকল সংগঠন, সাধারণ শিক্ষার্থী সহ, এমনকি আমি গতকালকে বলেছিলাম আলিয়া মাদ্রাসার যারা শিক্ষার্থী আছে তারাও তো বিসিএস দিচ্ছে, তাদেরকেও মাঠে নামতে হবে। এবং এটার পাশাপাশি দেশের প্রধান বিরোধী দল বিএনপি, জামায়াত, ইসলামী ঐক্যজোট, জমিয়ত উলামায়ে ইসলাম, এমনকি সকল গণতন্ত্রমনা মানুষকেই মাঠে নামতে হবে স্বৈরাচারের বিদায় না হওয়া পর্যন্ত। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয় নিয়ে।